ভারতে গিয়ে খুন বাংলাদেশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, খুলছে না মৃত্যু রহস্য জট। খুনের কারণ হিসেবেও আসছে ভিন্ন ভিন্ন তথ্য। এরই মধ্যে উঠে এসেছে চাঞ্চল্যকর একটি তথ্য। বিশ্বস্ত সূত্রে বরাতে জানা গেছে, 2007 সালের কোনো এক সময় আনোয়ারুল আজিম আনার সর্বহারা পার্টি সংশ্লিষ্ট একটি সংঘবদ্ধ অপরাধী চক্রের আনুমানিক 4000 কোটি টাকার মালামাল আত্মসাৎ করেন। এই ঘটনার পর তিনি ওই চক্রটিকে এড়িয়ে চলেন এবং স্থানীয় রাজনীতিতে প্রচুর অর্থ বিনিয়োগ করেন এবং 2014 সালে এমপি নির্বাচিত হন। এই ঘটনার প্রেক্ষিতে সংঘবদ্ধ অপরাধী চক্রের বেশ কয়েকজন সদস্যকে প্রাণ হারাতে হয় এবং বাকি সদস্যদের অনেকেই আত্মগোপনে চলে যান। গত কয়েক বছর ধরে আজিমের এক বন্ধুর মাধ্যমে চক্রটি পুনরায় যোগাযোগ স্থাপনের চেষ্টা করে এবং পুরাতন ভেদাভেদ ভুলে গিয়ে আবারও আজিমকে সাথে নিয়ে কাজ করার প্রস্তাব দেয়। সরকার দলীয় এমপি হওয়ার কারণে আজিমের আত্মবিশ্বাস ছিল প্রচুর এবং সে কারণেই চক্রটির সাজানো ফাঁদের শিকার হন তিনি। 2007 সালে যে সকল ব্যক্তি আনোয়ারুল আজিমের স্বর্ণ ও হুন্ডির অর্থ আত্মসাৎ ঘটনায় নির্মম হত্যার শিকার হয়েছিলেন, মূলত তাদের নিকটজনদের পরিকল্পনাতেই এই হত্যার ঘটনা সংঘটিত হয় বলে বিশ্বস্ত সূত্রটি জানায় এবং তাদের ক্রোধের বহিঃপ্রকাশ ফুটে উঠেছে পুরো ঘটনার নৃশংসতায়।